ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! বিজেপি জিন্দাবাদ।
মানুষের দীর্ঘদিনের দাবিকে সামনে রেখে শ্মশান চালু হলো দক্ষিণ দিনাজপুর জেলার দেহাবন্ধের বেরাইল এলাকায়। সাংসদ সুকান্ত মজুমদারের আর্থিক তহবিল থেকে 4 লক্ষ টাকা এই জন্য ব্যয় হয়। ঘটা করে এর উদ্বোধন করেন সাংসদ। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি, হরিরামপুর ও ইটাহার বিধানসভার প্রায় সব মানুষের উপকারে আসবে এই শ্মশান। সাংসদ জানিয়েছেন, তার নিজের আর্থিক তহবিল থেকে প্রায় 4 লক্ষ টাকা ব্যয় এই শ্মশান নির্মিত করা হয়। জনসাধারণ যাতে সুষ্ঠুভাবে এই শ্মশান ব্যবহৃত করতে পারে তার উদ্দেশ্যেই এই শ্মশানটি মানুষের হাতে তুলে দেওয়া হয়েছে। তবে এই শ্মশান চালুকে লোকসভা ভোটের আগে বড় চমক বলে মনে করছেন এলাকার মানুষজন।
না না, এটা বাদ দিই, এতদিন তো এটা ছিল না, তাই কি না? ছাড়া হতো, হ্যাঁ। আর বৃষ্টির সময় বৃষ্টি আসতে পারে, ব্যাস। এবার সুবিধা হবে কি না? হবে তো।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ। বিজেপির চিন্তাধারা গ্রাম পঞ্চায়েত ছড়িয়ে দিন। মোদিজির চিন্তাধারা গ্রাম পঞ্চায়েত ছড়িয়ে দিন। বিজেপির চিন্তাধারা কি? বলো বলো ভারত মাতা কি! মাতা কি! ভারত মাতা কি! বিজেপি, বিজেপি।
সুকান্ত জিন্দাবাদ, সুকান্ত জিন্দাবাদ, সুকান্ত মজুমদার জিন্দাবাদ।
দেহাবন্ধের এই বেরাইল গ্রাম পঞ্চায়েতে এই শ্মশানের দাবি এই এলাকার মানুষের বহুদিনের স্বপ্ন ছিল। আজকে আমার এমপি ল্যাড থেকে প্রায় 4 লক্ষ টাকার কাছাকাছি টাকা স্যাংশন করা হয়েছে, 3 লক্ষ সামথিং। তো সেই টাকা দিয়ে এই শ্মশান নির্মিত হলো। আজকে আমরা তার লোকার্পণ করলাম। এখন মানুষ এখানে এই শ্মশান ব্যবহার করতে পারবে। আশেপাশে আপনারা জানেন 3টে বিধানসভা আছে, হরিরামপুর বিধানসভারও কিছু অংশ যুক্ত, ইটাহারের কিছু অংশ যুক্ত, আবার কুশমন্ডি বিধানসভারও কিছু অংশ যুক্ত। তো স্বাভাবিকভাবে এই শ্মশান তৈরি হওয়ার ফলে এই 3 বিধানসভার পার্শ্ববর্তী গ্রামের যারা লোক আছে তারা শবদাহ করার প্রয়োজন হলে আর দূরবর্তী জায়গায় যেতে হবে না, এখানেই তারা শবদাহ করতে পারবে এবং আজকের পর থেকে মানুষ এটাকে ব্যবহার করতে পারবে। এই গ্রামের লোকের খুব উপকার হবে।